বাংলার ভোটে ফের একবার মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। গেরুয়া ঝড়ে কার্যত উড়ে গেল তৃণমূল এবং সিপিএম। খাতায় খুলতে পারল না তারা। কোথায় ভোট হয়েছে, কেমন কি রেজাল্ট হলো, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খেজুরি সমবায় ভোটে তৃণমূল এবং সিপিএমকে ধরাশায়ী করল বিজেপি। বারোটি আসনের মধ্যে বারোটিতেই জিতেছে গেরুয়া শিবির। দলের এই অভাবনীয় সাফল্যের কথা জানিয়ে বিরোধী দলনেতা suvendu অধিকারী সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, খেজুরি বিধানসভার খেজুরি এক নম্বর ব্লকের কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে চোরেদের পরাজিত করে বারো শূন্য ফলাফলে রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করেছেন। রাষ্ট্রবাদীদের নির্বাচিত করার জন্য ভোটদাতা সকল সমবায়ী বন্ধুদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং নির্বাচিত সকল সদস্যদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানায়। শুক্রবার ভোট হয়, প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি, তৃণমূল এবং সিপিএম। ফলাফল প্রকাশ হতেই দেখা যায় তৃণমূল এবং সিপিএমকে দাঁত ফোটাতেই দেয়নি বিজেপি। সমবায়ের বারোটি আসনের মধ্যে বারোটাই জিতে নিয়েছে তারা। বিজেপির জয়ী প্রার্থীরা হলেন অবিরাম মালিক, অলোক কুমার সামন্ত, মদন মোহন মাল, নাড়ু গোপাল মাল, নবীন রবীন মাল, সমীরণ প্রধান, সন্ধ্যারানী সামন্ত, সত্যরঞ্জন মাল, উত্তম দলপতি। এছাড়া মহিলা সংরক্ষিত আসনে দুজন প্রার্থী অরুণা মণ্ডল এবং শিবানী মাল জয়ী হয়েছেন।